সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কুফরি নিয়ে। আসলে ইমান এবং আমল এই দুইটাই তো মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য। তো আমরা আসলে সচরাচর যে 16টি কুফরি বাক্য বলে থাকি, এগুলি হচ্ছে যে বেশিরভাগ সবচেয়ে মানে বেশি কুফরি বাক্য হচ্ছে যে আল্লাহ লাগে, ইল্লাহ লাগে, এই ধরনের কথা বলা, এটা আসলে নাউজুবিল্লাহ, এই ধরনের বলা। মানে আল্লাহর উপরে ভরসা করলে শুধু আল্লাহই ভরসা করা উচিত, আর কারো, এবং এর বিকল্প কিছু নাই পৃথিবীত। আর কেউ বলে তোর মুখে ফুল চন্দন ফুটুক, ফরুক। ফুল চন্দন হিন্দুদের পূজা করার সামগ্রী, মুসলমানরা এগুলি এভাবে বলাটা বিতর্কিত। এরপরে কেউ বলে কষ্ট করলে কেষ্ট মেলে, কেউ হিন্দু দেবীর নাম, কেষ্ট হিন্দু দেবীর নাম, তাকে পাওয়ার জন্য কষ্ট করছেন, এটা না বলা উত্তম। মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? মহাভারত একটি উপন্যাস, এটা কোনো ধর্মীয় গ্রন্থ, যা সবসময় অশুদ্ধ, আমরা এটা বলতে পারি না যে শুদ্ধ হয়ে গেল মুসলমানদের জন্য। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এটা ইসলামের নামে একটা কটূক্তি করা, যদিও যার কাজ সে পর্যন্ত, কিন্তু মোল্লাদেরকে ছোট করা হয়। এরপরে বলা হয় লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী স্ত্রী। লক্ষ্মী আসলে এখানে হিন্দুদের দেবদেবীর নাম লক্ষ্মী, তাই ইসলামে এগুলি আমরা ব্যবহার না করি, কারণ এটা আসলে আমাদের কালচারের সাথে, মুসলিম কালচারের সাথে যায় না, ইসলামী কালচার। এরপরে আর বলা হয় যে কোন কোন ওষুধকে জীবন রক্ষাকারী বলা, যে ওষুধে আমাকে বাঁচিয়েছে। কারণ জন্ম মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। ওষুধ আমরা ব্যবহার করব আমাদের সাপোর্টের জন্য, কিন্তু এটাই ভালো করে বলা যাবে না, ভালোর মালিক, সব ক্ষমতার মালিক আল্লাহর হাতে। এরপরে দুনিয়াতে কাউকে শাহেনশাহ বলাটা আসলে উচিত না, কারণ রাজাদের রাজা শুধুমাত্র আল্লাহ। রাজাদের মানে শাহেনশাহ অর্থ তো রাজাধিকার, সুতরাং এটা মানুষকে বলা উচিত না। এরপরে নির্মল চরিত্র বোঝাতে ধোয়া তুলসী পাতা, ফুলের মতো পবিত্র মুখের চরিত্র, এগুলি আসলে ইসলামী পরিভাষা হতে পারে না, আমরা এগুলি পরিহার করে চলব। অন্য ধর্মের লোকেরা বলুক, কিন্তু আমরা নিজেরা মুসলমান যারা আছি, আমরা একটু পরিশুদ্ধভাবে। এবার আমাদের মধ্যে ধর্মের নামে কিছু জিনিস, ইয়া খাজা বাবা, ইয়া গাউস, ইয়া কুতুব, এগুলি বিতর্কিত শব্দ। এগুলি যেহেতু অনেক আলেমরা বলছেন, ব্যাখ্যা বুঝিয়েছেন যেটা শিরকের পর্যায়, এবং ইসলামের সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক করা। এগুলিতে শিরকের সংমিশ্রণ থাকতে পারে বা আছে অনেকেই, বেশিরভাগ আলেমরা এটা, সুতরাং এগুলি থেকে আমরা সাবধান থাকবো। এরপরে ইয়া আলী, ইয়া রাসুল, এগুলির মধ্যেও যদি বিতর্ক ছড়ায়, এগুলি আমরা যেমন আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে চাওয়াটা, এগুলি থেকে আমরা নিরাপদ থাকবো। কারণ আল্লাহর কাছে ছাড়া অন্য কারোর কাছে কিছু চাওয়াটা আসলে আল্লাহর সাথে শিরক, যেটা ইসলামে বড় পাপ বলা হয়েছে। আরেকটা কথা বলা হয় যে বিসমিল্লাহ গলত বলা, এটা আসলে বিসমিল্লাহ কোনো গলত থাকতে পারে না। এই ধরনের কথা বলাটা যদিও এটা শুরুতেই ভুল, কিন্তু এই শুরুতেই ভুল বলতে বিসমিল্লাহ গলত বলা হয় যেটা, এটা আসলে যায় না। কি বলতে চাই, বিসমিল্লাহ কখনো ভুল হতে পারে না, এটা আল্লাহর নামে শব্দের অর্থ। এরপরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া বলা, এটা আসলে <laughs> মৃত্যুর সাথে কেউ পাঞ্জা লড়ে, এটা আসলে সাবধান হওয়া উচিত, এই ধরনের কথা না বলি আমরা। এরপরে বলা হয় যে মধ্যযুগে বর্বরতা, মধ্যযুগ তো ছিল ইসলামের স্বর্ণযুগ, এটারে বর্বর বলাটা আসলে আমরা সাপোর্ট করতে পারি না, কারণ খোলাফায়ে রাশেদিনের যুগটা ছিল স্বর্ণযুগ। এরপরে কেউ বলে যে মন ঠিক থাকলে পর্দা লাগে না, মনের পর্দায় বড় পর্দা, মনের পর্দা আপনি যখন সামনে যখন দৃষ্টি নিয়ন্ত্রণ ব্যতি রেখে পাপ নিয়ন্ত্রণ সম্ভব না, সুতরাং আপনি খারাপ জিনিস দেখবেন আর বলবেন আমি ভালো আছি, এটা সত্যি, মানে এটা একটা ভণ্ডামি। এরপর অনেকে বলা হয় যে নামাজ না পড়লে ইমান ঠিক আছে, নামাজ না পড়লে ইমান আমল মিলাই তো ইমান। ইসলাম থেকে আমাদের আসলে মুসলমান মানে তো নামাজের মাধ্যমেই, যে নামাজ পড়ে সেই মুসলমান। তো মুসলিম ভাই বোন যারা আছেন, এই কথাগুলি বলতে সাবধান থাকবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন।